সম্মানিত সুধী সকলকে স্বাগত জানাচ্ছি খুলনা জেলার অন্যতম একটি দ্বীপ উপজেলা, অর্থাৎ এই উপজেলাটি তিনটি নদী দ্বারা বেষ্টিত, অর্থাৎ সেটা হচ্ছে গিয়ে ভৈরব, আতাই এবং মজুদখালী নদী দ্বারা এটা বেষ্টিত। এটি একসময় আমাদের অঞ্চলের যশোরের অভয়নগর থানার সঙ্গে সংযুক্ত ছিল। একসময় মজুদখালী চ্যানেলটা কেটে এটাকে একটি ভূখণ্ডে পরিণত করা হয়। এটার প্রাচীন নাম ছিল দীঘল। দীঘল মানে লম্বা। ওই যে আমরা অনেক সময় বলে থাকি যে দীঘল কালো চুল, তো এই দীঘল শব্দ থেকে একসময় দিঘলিয়া শব্দের উৎপত্তি হয়েছে। এবং পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন যেহেতু এটা দ্বীপ দ্বারা বেষ্টিত, যার কারণে এটাকে আমরা দীঘলের সঙ্গে একটি দ্বীপ জুড়ে দিয়েছি। এখন এটা দীঘল দ্বীপ হিসেবে ব্যাপক জনপ্রিয়। তো আমরা এখন যেখানে রয়েছি দীঘল দ্বীপ, দিঘলিয়ার একেবারে এম এ মজিদ মাধ্যমিক বিশ ডিগ্রি কলেজের একেবারেই পশ্চিম তীরে, ভৈরব নদীর তীরে, ভৈরব নদীর তীরে আমরা রয়েছি। দেখছেন যে এখানে একটা কাশফুল, কাশফুলের এখানে কিন্তু মোটামুটি বেশ বড় একটি বাগান রয়েছে এবং এই কাশফুলকে কেন্দ্র করে এখানকার মানুষ কিন্তু এখানে ভেঙে পড়েছে, উপচে পড়েছে, প্রচুর দর্শনার্থী এখানে আসছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই কাশফুল বাগানে এসে ওই পাশের ভিডিওটা না, ওই যেই দেখছেন যে আপনার তরুণ তরুণীরা কিন্তু কাশফুল এখানে দেখতে আসছে এবং সেই সাথে করে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে আলোর মিছিলের একজন সদস্য কিন্তু দেখছি যে কাশফুল ছিঁড়ে নিয়ে আসছে। আমাদের সঙ্গে রয়েছেন সজল কুমার বিশ্বাস। শুরুতে কিন্তু আমি একটু ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে গিয়ে শরতের যে কাশফুলের শুভেচ্ছা আপনাদেরকে দিতে ভুলে গেছি, সেটা আমি এখন সজল কুমার বিশ্বাসের মাধ্যমে আপনাদেরকে এই শুভেচ্ছাটা জানিয়ে দিতে চাই।
প্রিয় বন্ধুরা, শরতের স্নিগ্ধ বিকালের স্নিগ্ধতা শুভ্রতার প্রতীক কাশফুল, আমরা সেই কাশফুলের মধ্যেই আছি। সবাইকে শরতের শুভেচ্ছা, কাশফুলের শুভেচ্ছা জানাচ্ছি। তো কাশফুলের সাথে ভাইয়া মানুষের জীবনের একটা অদ্ভুতপূর্ণ মিল আছে।
হ্যাঁ, জিনিসটা কেমন?
যে জিনিসটা হচ্ছে যে আমাদের জীবনটা মানে আমরা দূর থেকে মানুষকে কেমন দেখি, মনে হয় যে খুব সুখী খুব সুখী, কিন্তু কাছে গিয়ে দেখলে দেখা যায় যে তার জীবনেও কোনো না কোনো দুঃখ আছে, প্রচুর পরিমাণে দুঃখ আছে, এক আকাশ সমান দুঃখ আছে।
হ্যাঁ,
তো কাশফুলও দেখা যায় যে দূর থেকে কত ঘন মনে হয়, যে মনে হয় যে একটার গায়ে একটা লেগে আছে, আমরা মনে হয় ভিতরে কোথাও যাইতে পারবো না, কিন্তু কাছে আসলে কাশফুল কত পাতলা দেখা যাচ্ছে আমাদের নিজের চোখে, অনেকটা দূরত্ব আছে।
একদম দূরত্ব আছে অনেক, একেবারে ঠিক তাই।
মানুষের জীবনের সুখ দুঃখের সাথে কাশফুলের এই যে ঘন পাতলার বিষয়টা অসম্ভব পরিমাণ মিল আছে।
আচ্ছা, তো আমরা একটু ওই সাইডটা দেখতে পাচ্ছি। সমস্যা সমস্যা সুবিধা কিন্তু আমাদের মধ্যে রয়েছে। এর মধ্যে আমাদের জীবনটা আমরা কাশফুলে ওই যে বলছিল যে কাশফুল থেকে দূরের থেকে যেমন দেখলে বোঝা যায় যে এটা খুব ঘন, কাছে আসলে দেখা যায় আসলে এটা দূরত্ব আছে, পাতলা পাতলা রয়েছে। কাশফুল আমাদের কি পরিবেশের জন্য, জলবায়ুর জন্য, জীববৈচিত্র্যের জন্য কোনো অবদান আছে কাশফুলের?
কাশফুলের অবদান জলবায়ুগতভাবে প্রত্যেকটা গাছেরই অবদান আছে, কিন্তু আমাদের যে নিত্য জীবন নিত্য জীবন মানে প্রতিদিনকার দিন চলাচল, এর মধ্যে কাশফুলের ব্যাপক ভূমিকা আছে। যে পান, আমরা যে পানটা মানুষদের খাইতে দেখা যায়, এই পানের যে ক্ষেত যাকে বরজ বলে, এই বরজের অন্যতম কাঁচামাল, বরজ বানানোর অন্যতম কাঁচামাল হচ্ছে এই কাশফুলের যে ঘাসটা আছে, এই যে ঘাসটা, এই ঘাসটা হচ্ছে গেন অন্যতম কাঁচামাল
শীষ, শীষ যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা। তো আর হচ্ছে গেন আমাদের যে পাখি আছে, বিভিন্ন পাখি, এগুলো হলো চ্যাগা ফিঙ্গা, তারপরে মুনিয়া, এই বিভিন্ন পাখি কিন্তু এদের আবাসস্থল গড়ে তোলে এই কাশফুলকে কেন্দ্র করে।
মুনিয়া, হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের সরীসৃপও কিন্তু,
ডিম পাড়া সরীসৃপ আছে, যেমন ঘড়িয়াল, আপনার বিভিন্ন সাপ থাকতে পারে,
যেমন সম্প্রতি কিন্তু যেটা একটা পদ্মাচরের কাশফুল কেটে ফেলার ফলেই এই রাসেল ভাইপার তার আবাসস্থল হারাইছে এবং সর্বত্র ছড়িয়ে পড়ছে, তাই না?
Russell viper, Russell Russell viper. জি জি জি,
সুতরাং কাশফুলের বাগান আমাদের খুবই জরুরি এবং কাশফুলের মধ্যে অনেক ইঁদুর ঠিঁদুর এরা অবস্থান করে।
অবশ্যই অবশ্যই। একটা প্রাকৃতিক জীববৈচিত্র্য গড়ে ওঠে একটা কাশফুলের বাগানকে কেন্দ্র করে। তো এই বাগানগুলো দেখা যাচ্ছে যে সংরক্ষণ করতে হবে। এরপরে আর একটা সবথেকে বড় বিষয় যে কাশফুল শরৎকালের অন্যতম ঐতিহ্য হচ্ছে কেন কাশফুল এবং আকাশে মেঘের সাদা বেলা
কাশফুল ছাড়া শরৎকাল একেবারে বেমানান, তার মানে শরৎকাল অকল্পনীয়, এটা হতে পারে না, শরৎকাল পরিপূর্ণ হবে না, তাই না?
অকল্পনীয়।
কাশফুল ছাড়া।
জি জি জি, কাশফুল ছাড়া শরৎকালের কোনো পরিপূর্ণতা নেই। আর এই যে যে শরৎকালে আমরা ছুটে আসি কাশবন দেখতে দিঘলিয়ার মজিদ কলেজের পাশে, তো এসে দেখা যাচ্ছে কি আমরা আসছি দেখছি, আর দেখা যাচ্ছে যে প্রত্যেকের হাতে দুই শীষ তিন শীষ করে কাশফুলের শীষ আছে, মানে কাশফুলটা ছিঁড়ে ছিঁড়ে ফেলতেছে। তাহলে কি হচ্ছে যে এইখানে যে কাশফুল আছে, আজকেরা হয়তো পনেরো দিনও হয়নি কাশফুল ফুটে উঠছে, আর এক সপ্তাহের মধ্যে ধ্বংস হয়ে যাবে যদি এইভাবে সবাই ছিঁড়তে থাকে।
কাটে দিয়ে আবার কাটে।
যে আমাদের
এই পর্যায়ে আমরা ডেকে নেব এই জায়গায় স্মৃতি বিজড়িত সদস্য আমার বন্ধুবর সহযোদ্ধা আকিব হোসেনকে, এবং তার সাথে আছে ভাইয়ের নামটা একটু বলবেন,
আমার নাম মোহাম্মদ রাজু শেখ।
মোহাম্মদ রাজু শেখ ভাই। তো আকিব, আমি তোমাকে জিজ্ঞেস করব যে এই জায়গায় তোমার যেসব স্মৃতি আছে, এই জায়গায় কাশফুলের গুরুত্ব সম্পর্কে এবং এই জায়গায় কি দরকার এবং কি দরকার না, সেইটা সম্পর্কে তুমি কথা বলো একটু।
এখানে আমরা হচ্ছে দুই হাজার তেরো সালে আছে দিঘলিয়া স্কুলে ভর্তি হই, হাই স্কুলে। আমরা দুজনই এখানে দুই হাজার তেরো থেকে এখানে দুই হাজার একুশ পর্যন্ত আমরা পড়াশোনা করছি, কলেজ অর্থাৎ হাই স্কুল। তো যখন আমরা প্রথমত যখন ছোট ছিলাম তখন এখানে আমরা স্কুল ফাঁকি দিয়ে টিফিন টাইমের দিকে আমরা এখানে ঘুরতে আসতাম। বিকেল টাইমে স্কুল বাসায় যাওয়ার সময় ঘুরতে আসতাম এবং বিভিন্ন সময় এখানে এখানে প্রচুর পরিমাণে কাশফুল ছিল, এখন নেই বললেই চলে। এখন মনে করেন মানুষ এত পরিমাণে কি বলা যায়, মানে পর্যটক বেশি আসার কারণে পরিবেশটা মানে এত পরিমাণ হচ্ছে যে যার ফলে যে পছন্দের জন্য যে আমরা সামনে যে কিভাবে আমরা এই জিনিসটা উপভোগ করব সেই জায়গাটা এখন আর বর্তমানে তারা রাখতেছে না, মানে এতটা পছন্দ করে করতে করতে এখন জাস্ট সামান্য এখানে এগুলো আছে। আর আমরা যখন ছোটোকালে এখানে ঘোরাফেরা করছি সেই কাশফুল কি পরিমাণ, আর মানুষও একেবারে প্রচুর পরিমাণ। এখানে অনেক পিলার ছিল, এখান থেকে সোজা ওইখানে যাওয়া যেত। এখান থেকে আমরা স্কুল বাদ দিয়ে এসে এখানে মাছ ধরতাম, মাছ ধরতাম।
হুম
এই পাশে কাশফুল ছিল মেলা, এদিকে ছিল ইটের পাজারু যে বড় ই সাজ, হ্যাঁ হ্যাঁ সাজেক ভ্যালির মতো করে এরকম উঁচু উঁচু ইটের পাজারু ছিল।
হুম ভাটা ছিল,
আমরা ওইখানে এসে মেলা আনন্দ ফুর্তি করতাম। অ্যাজ এ এক মানে শৈশবটা আমাদের এখানে স্কুল থেকে বিশেষ করে পলায় পলায় আমরা আসতাম, ওই জিনিসটা খুব মিস করি আমরা এখন। আর এখন যেটা আসি, এখন আসলে দেখা যায় যে সেই আগের মতো যে আনন্দ যেটা ছিল আর কি এখানে, সেটা এখন আর পাওয়া যায় না। এখানে তাকালেই শুধু সাদা সাদা মেঘের ভেলার মতো দেখা যেত। আর একটা কি, এই যে এই কমে গেছে বলতে নেই বললেই চলে, কোথায় ও এই কোনো গাছ ফুল না তো।
এখন আগের থেকে অনেকটা কমে গেছে। এর এর কারণ এর কারণ হিসেবে কি দাবি করছো?
এই কারণ হিসেবে মানুষের হচ্ছে চাহিদার উপর সব কিছু ডিপেন্ড করে। আমি আসতেছি, এই জিনিসটা এক জায়গায় মানে তোমার পরিচিত বেশি হয়ে গেছে, আসতেছি আমার ভালো লাগছে, আমি কয়টা হাতে পাতায় নিয়ে চলে যাচ্ছি, ফুল ছিঁড়ে ফেলাচ্ছি, যার জন্য সৌন্দর্য নষ্ট হচ্ছে।
আমরা ফুল ছিঁড়ে ফেলতেছি, যার কারণে দেখা।
পরবর্তীতে একেবারে আর টান দিলে তোমরা গুড়া টুড়া সহ ছিঁড়ে যাচ্ছে।
তাহলে তুমি এই জায়গার যে পর্যটক আছে, স্থানীয় মানুষ হিসেবে তুমি পর্যটকদের কি বলতে চাইবা?
পর্যটকদের বলতে চাবো আপনারা আসবেন ঘুরতে, কিন্তু ফুল ছবি তুলবেন, দেখবেন, ধরবেন, কিন্তু ছিঁড়বেন না।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা
কারণ এটা যখন এটা যখন একটা পর্যায়ে শেষ সময় হয়ে যায়, তখন এটা দিয়ে তো তুলো বানানো যায়, তুলোর বালিশ, বিভিন্ন রকম মেলা কিছু জিনিস তৈরি হয়, সোন তৈরি হয় মানে এগুলো দিয়ে অনেক কিছু তৈরি হয় এগুলো দিয়ে।
এই
এগুলো আমাদের টিকে রাখা দরকার। আর শরৎকাল আসলেই কাশফুলের একটা যে বাংলায় একটা পুরনো যে ইতিহাস আছে, সেটা এখন আর তেমন আগের মতো দেখা যায় না। আমাদের এই সভ্যজাত হওয়ার পর থেকে আমরা মানে বিলাসিতাটা একটু বেশি গুরুত্ব নিয়ে নিচ্ছি, যে এখন আমরা যে সামনে কি করব সেটা চিন্তা করি না, এখন যে কি করবো সেটার জন্য নিয়ে বেশি মাতামাতি করি। তা আমাদের সকলকে সচেতন হতে হবে।
ধন্যবাদ সহযোদ্ধা আকিব হোসেনকে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা এই যে যে কাশফুল সম্পর্কে যে কথাটি আসলো, যে স্থানীয় মানুষ যা যারা পর্যটক হিসেবে এখানে ঘুরতে আসতেছে, তাদের কাছে স্থানীয় মানুষ হিসেবে আকিব হোসেন অনুরোধ করছে যে আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন, কাশফুলে হাত দিবেন, কিন্তু কাশফুল ছিঁড়বেন না। কারণ কাশফুল ছিঁড়লে দেখা যাবে যে পরাগায়নের অভাবে কাশফুলগুলো কমে যাচ্ছে বা ছিঁড়ে ফেললে কমে যাচ্ছে। তো এই কাশফুলের সৌন্দর্য ধরে রাখার জন্য, এই জায়গায় পর্যটক আকর্ষিত লোকেশনটা ধরে রাখার জন্য আমরা চাই যে কাশফুল আপনারা না ছেড়েন, কাশফুলের সৌন্দর্য। আপনি আমাদের কাছে কথা বলবেন যে এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আসলে আজকে আমি এইখানে নতুন, তো এখানে আইসে আমার অনুভূতি অনেক বেশি ভালো। উম, আসলে অনেক বেশি ভালো লাগতেছে, সবাই আছে ছোট বড় অনেকেই আসছে, নতুন নতুন মানুষ দেখতেছি, সাথে আমাদের কাশফুলও আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ছেঁড়া যাবে না, কারণ হচ্ছে এই সজল ভাইয়া বা এখানে স্থানীয় যারা আছে এই জন্য আর কি আমাদের এইটা সতর্ক করে দিচ্ছে। এই জন্য আমি আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে যে এটা আসলে সতর্ক তো করে দেওয়ার জন্য।
আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করব যে আপনিও তো এখানে প্রথম আসছেন, আপনি কি ছিঁড়ছেন?
আসলে আমি না বুঝে একটা ছিঁড়ছিলাম, কিন্তু ওইটা বুঝতে পারিনি বুঝতে পারিনি আসলে দুঃখিত, কিন্তু পরবর্তীতে আর ছেঁড়ার কোনো ইচ্ছা নাই।
তো প্রিয় বন্ধুরা, যে সৌন্দর্য দেখলে সৌন্দর্য পকেটে করে নিয়ে নিয়ে যাওয়ার যে স্বভাব, এটা আমাদের মধ্যেও আছে। আমাদের সচেতন, আমরা নিজেদের সচেতন দাবি করলেও দেখা যাচ্ছে যে অনেক অসচেতনতা আমাদের মধ্যে আছে। তো সবাইকে অনুরোধ করব যে আপনারা সচেতন হবেন, মানে কিভাবে কি করলে প্রকৃতপক্ষে সচেতন হওয়া যায় এইটা করবেন। যে আমাদের নিজেদের মধ্যেও যেহেতু ভুল আছে, অনেক মিসকনসেপশন আছে বা সৌন্দর্য পকেটে করে নিয়ে যাওয়ার স্বভাব আছে, তো আমাদের নিজেদেরও সচেতন হতে হবে। তাই আলোর মিছিলের সদস্য যারা আছেন, আপনারাও যদি এখানে ঘুরতে আসেন, আপনাদের সবার কাছে অনুরোধ করব যে কেউ কাশফুল ছিঁড়বেন না।
আমি কি এই জায়গায় দাঁড়ায় থাকবো না চলে যাবো?
ধন্যবাদ সাদিয়া আপুকে আপনার সুন্দর মন্তব্য করার জন্য এবং ভুলটা স্বীকার করার জন্য। ধন্যবাদ আপু।
ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আর সাথে সাথে বাকি দর্শকদের কাছে শেষ যে এই কাশফুল বিষয়ে শেষ বা সমাপনী একটা কিছু বলার জন্য অনুরোধ করছি।
সমাপনী বিষয়টা হচ্ছে গিয়ে কাশফুল আছেই বিধায় কিন্তু আমরা এখানে আসতেছি, যদি না থাকে আমাদের আর আসা হবে না। সুতরাং আপনারা যারা আসতেছেন, দেখতেছেন, তাদের প্রতি অনুরোধ, যাওয়ার আগে ছিঁড়ে নিয়ে কাশফুল নষ্ট করবেন না, কারণ আপনি যে এর পরবর্তীতে আবার কাশফুল দেখতে আসবেন না, এত সুন্দর প্রকৃতি, সেটারও তো কোনো গ্যারান্টি নেই। সুতরাং আপনারও আসতে হবে পরবর্তীতে। আপনি দেখে গেলেন, পরবর্তীতে যেন অন্যরা এসে যেন একটু ভাগে পায়, দেখার একটু সুযোগ পায়, চোখের ক্ষুধা নিবারণ করতে পারে, আত্মার ক্ষুধা নিবারণ করতে পারে, সেই সুযোগটা আপনাদের প্রত্যেকের রাখতে হবে। কারণ এইভাবে যেভাবে দেখলাম যে মুঠো ভরে ভরে কাশফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছেন, ইতিমধ্যেই অর্ধেক ফাঁকা হয়ে গেছে, আর বাকি যতটুকু আছে শরৎকালের কয় তারিখ আজকে?
আজকে তিন তারিখ আশ্বিন মাসের।
আশ্বিন মাসের তিন তারিখ, তার মানে শরৎ কিন্তু এখনও বাকি রয়েছে, কিন্তু কাশফুল ফুরিয়ে যাচ্ছে। কাশফুল যদি না থাকে শরতের মর্মটাই হয়ে যাবে বৃথা। সুতরাং আমাদের কাশফুল ছেঁড়া যাবে না যথা তথা, এটা হলো আমাদের শেষ কথা।